Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ফ্রেন্ডস, এখন আলোচনা করব শ্রীলঙ্কার বিখ্যাত ক্রিকেটার সনৎ জয়াসুরিয়ার জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। দেশবন্ধু সনৎ তেরান জয়াসুরিয়া একজন সাবেক শ্রীলঙ্কার ক্রিকেটার ও রাজনীতিবিদ। তিনি একজন সুনামধন্য অলরাউন্ডার ছিলেন, যার আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার দুই দশকের বেশি বিস্তৃত। উনিশশো উননব্বই সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে মেলবোর্নে বক্সিং ডেতে তার একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটে। দুই বছর পর উনিশশো একানব্বই সালে হ্যামিল্টনে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট ক্রিকেটে তিনি অভিষিক্ত হন। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার তিন সাল পর্যন্ত তিনি শ্রীলঙ্কা ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন। জয়াসুরিয়া টেস্ট ক্রিকেট থেকে দু হাজার সাত সালের ডিসেম্বরে এবং সীমিত ওভার ক্রিকেট থেকে দু হাজার এগারো সালের জুনে অবসর গ্রহণ করেন। জয়াসুরিয়া দু হাজার দশ সালে শ্রীলঙ্কার সাধারণ নির্বাচনে অংশগ্রহণ করেন এবং মাতারা জেলা থেকে সংসদ নির্বাচিত হন। তিনি সংসদীয় নির্বাচনে মাতার জেলা থেকে চুয়াত্তর হাজার তিনশো বাহান্নটি ভোট পেয়ে প্রথম স্থান অধিকার করেন। জয়াসুরিয়া হচ্ছেন আন্তর্জাতিক একদিনের ক্রিকেটে একমাত্র খেলোয়াড় যার তেরো হাজারের ওপরে রান ও তিন শতাধিক উইকেট আছে। তিনি সীমিত ওভারের ক্রিকেটে একজন সর্বশ্রেষ্ঠ অলরাউন্ডার হিসাবে পরিগণিত হয়েছেন। উনিশশো ছিয়ানব্বই সালে বিশ্বকাপ ক্রিকেটে তিনি সবচেয়ে মূল্যবান খেলোয়াড় হিসেবে বিবেচিত হন। পূর্বের বছর ইংল্যান্ড সফরে দলের সাথে অংশগ্রহণ না করেও ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেন কর্তৃক উনিশশো সাতানব্বই সালের বছরের সেরা পাঁচ ক্রিকেটারের একজন নির্বাচিত হয়েছিলেন এবং সবচেয়ে বয়োজ্যেষ্ঠ সেরা ক্রিকেটারদের রেকর্ড ভেঙে ফেলেন। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি খেলায় অংশগ্রহণকারী বিজয়ী দলের তৃতীয় স্থানে রয়েছেন। তার পূর্বে রয়েছেন ভারতের সচিন তেন্ডুলকর এবং অস্ট্রেলিয়ার রিকি পন্টিং। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching.